নমস্কার সুধীবৃন্দ, শহরের কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শহরের কথা ইউটিউব চ্যানেলের স্বরচিত কবিতা পাঠের আসরে আজ আমি গোবিন্দ মোদক পাঠ করছি কবিতা অনাবিষ্কৃত রোদ অথবা মিছিলের গল্প। রতিক্লান্ত মেঘ পাশ ফিরে শুয়ে আছে গায়ে শ্বেত বিন্দু নিয়ে। আলগোছে পড়ে আছে আংরাখা, বট, অশ্বত্থ, জারুল উঁকি মেরে দেখতে চাইছে ঘটনার ঘনঘটা কিংবা আকস্মিকতা। ঘাসে ঘাসে জলছাপ, বাদাবনে ছপছপ শব্দ। গোয়ালিনী মা দুধ দিয়ে চলে গেছে অনেক আগে, তবু চাতকের সেই এক রা। রাধার বিরহ এসে দাঁড়িয়ে আছে আঙিনায়। দক্ষিণের বারান্দায় জলসত্র বসেছে। খোকা খুকুরা স্বরে অ স্বরে আ উচ্চারণে ব্যস্ত। আজ আর রোদের কোনো সংলাপ নেই। নিভন্ত আগুনে হৃদয় পোড়ানোর গল্প নেই। তবু থোকা থোকা অন্ধকার গায়ে মেখে একটা মিছিল আসছে, বৃষ্টি বিরোধী প্রতিবাদী মিছিল, যার প্রথম সারিতে একটা কাকাতুয়ার মতো যন্ত্র। বিশুদ্ধ বাংলায় কথা বলতে পারলেও কান্না হাসি মান অভিমানের ধার ধারে না। নমস্কার বন্ধুরা, শহরের কথা ইউটিউব চ্যানেলে এতক্ষণ ছিলাম স্বরচিত কবিতা নিয়ে, পাঠ করলাম অনাবিষ্কৃত রোদ অথবা মিছিলের গল্প। বন্ধুরা, শহরের কথা ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে প্রাণিত করবেন, এই অনুরোধ। ভালো থাকুন, সৃজনে থাকুন। নমস্কার।